আসসালামু আলাইকুম। আমি আজ কথা বলবো মাল্টিমিটার নিয়ে, এবং কি অনেকে ক্লিপন মিটারও বলে, এটা ক্লিপ আছে তাই ক্লিপন মিটারও বলে। যাই হোক, এটা কিন্তু বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, কিন্তু এটার কার্যক্ষমতা কিন্তু একই, বিভিন্ন সাইজ বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। যাই হোক, এটা কিন্তু আমরা যারা ইলেকট্রিশিয়ান আছি তাদের কিন্তু এটা খুব পরিচিত, এবং কি এক কথায় বলতে গেলে ইলেকট্রিশিয়ানদের মিটার ছাড়া চলেই না। যে কোনো কাজে যে কোনো ত্রুটি বাইর করা, তার ঠিক সব কিছু মিলে কিন্তু মিটারের প্রয়োজন। এই মিটারটি কিভাবে ব্যবহার করে সেটাই দেখাবো আমি এই ভিডিওতে। আর যারা জানেন তারা তো জানেনই এটা কিভাবে এ টু জেড ব্যবহার করা, অনেকেই জানেন না এটা ব্যবহার কিভাবে করে। ওকে, আমি এই ভিডিওতে দেখাবো এটা কিভাবে ব্যবহার করে। দেখেন তাহলে মিটারটি দেখতে এরকম দেখাবে। এখানে কিন্তু এখন অফ মোডে আছে, এই যে এখানে যে ই পয়েন্টটা এটা কিন্তু অফ মোডে আছে, তাই কিন্তু এখন ডিসপ্লেতে কিছুই দেখাচ্ছে না, অফ দেখাচ্ছে। প্রথমে আমাদের কি আছে, এসি, এই চিহ্নটা হচ্ছে এস এর মতো, পাতালি এস এর মতো দেওয়া আছে, এটা হচ্ছে এসি চিহ্ন, এসি এ দেওয়া আছে। তার মানে এখানে যদি দিই আমরা, এখন কি করবে, এম্পিয়ার কাউন্ট করবে। এখন এম্পিয়ার এম্পিয়ার কাউন্ট করার জন্য কিন্তু আমাদের এটার প্রয়োজন হবে না, এটা থাকলেও সমস্যা নাই, এটা খুলে নিতে খুলে নিলেও কোনো প্রবলেম নাই। ব্যাস, এভাবে খুলে এখন এম্পিয়ার এম্পিয়ার কীভাবে আমরা দেখব, এখন কিন্তু এতে দেওয়া আছে মানে এম্পিয়ার, দেখেন এই যেখানে এসি চিহ্ন আর এখানে এ লেখা আছে, তার মানে হচ্ছে এম্পিয়ার। এম্পিয়ার দেখতে হলে আমাদের ক্লিপ ব্যবহার করতে হবে। এই ক্লিপের ভিতরে যে ফেজটাকে দিব সেই ফেজের এম্পিয়ার দেখাবে। দেখেন আমরা এই ফেজটার এম্পিয়ারটা এই ফেজটার এম্পিয়ারটা দেখব। দেখেন এই ক্লিপের ভিতরে এটা চাপ দিলেই ক্লিপটা ফাঁকা হয়ে যাচ্ছে, এটা চাপ দিলেই এই ফাঁকার ভিতরে দিয়ে ছেড়ে দিলেই এই তারটার ভিতরে যে এম্পিয়ার প্রবাহিত হইতেছে সেই এম্পিয়ারটা দেখাবে। দেখেন ওয়ান পয়েন্ট নাইনটি দেখাচ্ছে বা টু দেখাচ্ছে। ওকে, এইভাবেই ক্লিপের ভিতরে যে ফেজটাই দিব সেই ফেজের এম্পিয়ারটাই দেখাবে। দেখেন ওকে, তারপরে কি আছে দেখেন, এরপরে আছে পাতালি এস দেওয়া ভি, এটা হচ্ছে হলো এসি বোল্ট। এখানে যদি আমরা এই পয়েন্টটা দেই তখন কি হবে, এসি বোল্ট। দেখেন এসি বোল্ট, ব্যাস। এখন আমাদের কিন্তু যেখানেও চিহ্ন আসছে এসি, আর এখানে ভি লেখা আছে মানে বোল্ট, এসি বোল্ট। এখন এসি বোল্ট দেখতে হলে কিন্তু আমাদের অবশ্যই কেবল লাগবো। এই যে মিটারের যে আমাদের দুইটা কেবল লাগবে, এই কেবলটা কিন্তু এখানে লাগিয়ে নিতে হবে। দেখেন যেখানে লাগিয়ে নিতে হবে।
ব্যাস, এখন আমরা নিউট্রাল আর একটি ফেজে ধরছি, দেখেন আমাদের টু টোয়েন্টি ভোল্ট দেখাচ্ছে। নিউট্রাল আর একটি ফেজে ধরছি, টু টোয়েন্টি ভোল্ট দেখাচ্ছে। আর যদি ফেজ টু ফেজ ধরি তাহলে কিন্তু আমাদের ফোর ফোরটি ভোল্ট দেখাচ্ছে, তিনশো চুরানব্বই আছে এখন, ফোর ফোরটি ভোল্ট দেখাচ্ছে। তার মানে এখানে দিয়ে হচ্ছে আমরা এসি ভোল্ট মাপবো। ওকে, তারপরে কি আছে দেখেন, এরপরে কিন্তু আমাদের মাইনাস চিহ্ন আছে, ভি আছে, তার মানে এটার সংকেত হচ্ছে ডিসি, ডিসি ভোল্ট। এখানে দিলে আমাদের কি হবে দেখেন, ডিসি ভোল্ট। এখন আমরা এই দুইটা পয়েন্ট ডিসিতে ধরলে আমাদের এখানে যা দেখাবে সেটা ডিসি ভোল্ট। ওকে, দেখেন ডিসি ভোল্ট আমরা কিসে পেয়ে থাকি, ব্যাটারি বা যে কোনো অ্যাডাপ্টার বা যে কোনো জিনিসে। আমরা তাহলে ব্যাটারি থেকে মাপবো এখন ডিসি ভোল্ট। চলেন দেখি। এই দেখেন এখানে পজিটিভটা, লালটা পজিটিভে ধরবো আর এটা কালোটায় নেগেটিভে ধরবো। দেখেন আমাদের কি দেখাচ্ছে, বারো ভোল্ট দেখাচ্ছে। এটা কিন্তু বারো ভোল্টের ব্যাটারি, তাই বারো ভোল্ট দেখাচ্ছে। দেখেন আমরা কি করছি, লালটা পজিটিভে আর কালোটা হচ্ছে নেগেটিভে ধরছি। দেখেন আমাদের মিটারে কি দেখাচ্ছে, তেরো ভোল্ট দেখাচ্ছে আর কি। বারো ভোল্টের ব্যাটারি ফুল চার্জ আছে, তাই তেরো ভোল্ট দেখাচ্ছে। ওকে, ডিসি ভোল্টের পরে কি আছে, ওমস রেজিস্টর। আমরা যে যেহেতু কোনো তার ভালো আছে কিনা, কোনো ডায়োড দেখেন এখানে দিলে কি দেখাচ্ছে, এই যেখানে লেখা আছে ওম। আবার এটাকে অ্যালার্মও দেওয়া যায়, একটা টিভি দিলে এখন কিন্তু অ্যালার্ম হবে। কিভাবে, এই যে দেখেন, আশা করি শুনতে পাচ্ছেন, মানে একদম জিরো, মানে ফুল পাচ্ছে। ব্যাস, এটাতে কি করবো আমরা, কোনো তার ভালো আছে কিনা দেখেন, তারের দুই মাথা ধরলে তারটা যদি ভালো থাকে তাহলে এটা অ্যালার্ম বাজবে, মানে আমাদের দেখাবে তারটি ভালো আছে। আর যদি সেটা মাঝখানে এভাবে বিচ্ছিন্ন থাকে তখন কিন্তু আমরা বুঝতে পারবো তারটি ভালো নেই। বা ডায়োড, রেজিস্টর, যে কোনো কিছু কিন্তু আমাদের কিন্তু এখানেই কাজ বেশি। আমরা টিভি বা ইলেকট্রনিক কাজ করতে গেলে আমাদের কিন্তু এখানে দিয়েই সেটা মেপে নিতে হয় যে ভালো আছে কি না, এটা দিয়েই কিন্তু প্রাথমিকভাবে বোঝা যায় আর কি। যাই হোক, ওমস রেজিস্টরের কাজটাই কিন্তু বেশি ইউজ হয়ে থাকে আর এম্পিয়ারের। যাই হোক, এভাবে কিন্তু আমরা সাধারণত মাল্টিমিটার ইউজ করতে পারি। আশা করি খুব সহজে আপনারা এখন এই ধরনের মিটার হইলে নিজে নিজেই সেটা ব্যবহার করতে পারবেন।
তাহলে এই মিটারটি যে কটা মোড আছে আশা করি খুব সহজেই এখন আপনারা খুব সহজে নিজে নিজে ব্যবহার করতে পারবেন। এখানে যখন আমরা দিব এতে, তখন কিন্তু আমরা ক্লিপ দিয়ে এম্পিয়ার কাউন্ট করব, এসি এম্পিয়ার দেখতে পারবো। এটার ভিতরে যে ফেজটা দিব তাহলে কিন্তু আমাদের এখানে সে যে রিডিংটা দিবে সেটা কিন্তু আমাদের এম্পিয়ার, ওই লাইনের এম্পিয়ার। আর এখানে দিয়ে আমরা যখন এই দুইটা পয়েন্ট দুইটা ফেজে ধরলে ফোর ফোরটি ভোল্ট পাবো, আর নিউট্রাল আর ফেজে ধরলে টু টোয়েন্টি ভোল্ট পাবো। ওকে, আর এখানে দিয়ে যদি আমরা ব্যাটারি বা যে কোনো ডিসি পাওয়ারের নেগেটিভ পজিটিভে ধরি, তাহলে আমরা এখানে যে রিডিংটা পাবো সেটা হচ্ছে ডিসি ভোল্ট। ওকে, আর এখানে ওমস বা রেজিস্টর যেখানে আমরা ব্যবহার করি যে ভালো আছে কিনা, কোনো তারের কানেকশন আছে কিনা, বা রেজিস্টর মাপা, ডায়োড মাপা, যে কোনো কিছু মাপতে গেলে আমাদের কিন্তু এই ওমসে দিয়ে সেটা করতে হবে। ওকে, আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন। আর এই ধরনের মিটার হলে এখন কিন্তু নিজে নিজে ইউজ করে কাজ করতে পারবেন। ওকে, আজ এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।